আমরা মনে করি অনেক দলের আকার ছোট হলেও সেখানে অনেক গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃত্ব আছেন বিধি ভঙ্গ করলে ফাইন জরিমানা বৃদ্ধি ইত্যাদি আরও অনেক কিছু ছিল আমরা সবগুলোর সাথেই একমত পোষণ করেছিলাম আমি মাননীয় আইন উপদেষ্টার সাথে দেখা করতে এসছিলাম নির্বাচন সংক্রান্ত যে গণপ্রতিনিধিত্ব আদেশ আছে আর পিইউ আর পিইউর বিষ এক উপধারাতে একটা সংশোধনী কয়েকদিন আগে এই ক্যাবিনেটে ডিসকাস্ট হয়েছে এবং সেটা অনুমোদন হয়েছে বলে আমরা জেনেছি সেটা হচ্ছে যদি কোনো রাজনৈতিক দল জুটভুক্ত হয় অন্যান্য দলের সাথে সেই ক্ষেত্রে সেই নিবন্ধিত রাজনৈতিক দল তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে বাধ্য হবে আগে বিধানটা ছিল জুটভুক্ত রাজনৈতিক দল সমূহ নিবন্ধিত যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করবে তারা হয় নিজেদের প্রতীক অথবা জুটের অন্য প্রতীক নিয়ে নির্বাচন করার একটা স্বাধীনতা ছিল সেই আইনটা যখন খসড়া আমরা দেখেছি নির্বাচন কমিশন থেকেও আমাদেরকে পাঠিয়েছিল এর মধ্যে মতামত আছে কিনা এখানে অনেকগুলো সংশোধনী আনা হয়েছে প্রায় প্রত্যেকটা সংশোধনের সাথে আমরা একমত পোষণ করেছি যেমন না বুটের ক্ষেত্রে তারপরে প্রার্থীদের জামানত বৃদ্ধি এবং নির্বাচনে যদি কোনো অনিয়ম হয় সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে ইখতিয়ার বৃদ্ধি ইচ্ছা করলে যে পুরো নির্বাচনটা বাতিল করতে পারে সেই এলাকার সেই নির্বাচনী এলাকার ইত্যাদি আরও বেশ কয়েকটা বিধান সেখানে যুক্ত ছিল আচরণবিধি ভঙ্গ করলে ফাইন জরিমানা বৃদ্ধি ইত্যাদি আরও অনেক কিছু ছিল আমরা সবগুলোর সাথেই একমত পোষণ করেছিলাম হিরণ আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার শুধুমাত্র এই বিধানটার সাথে আমরা একমত পোষণ করিনি পরে যখন এটা সরকারের কাছে মানে আইন মন্ত্রণালয়ে যখন ভেটিংয়ের জন্য প্রেরণ করা হয় তখনও অনানুষ্ঠানিকভাবে সরকারের প্রতিনিধি হিসাবে আমি মাননীয় আইন উপদেষ্টার সাথে আলোচনা করেছিলাম আলোচনার প্রেক্ষিতে তিনি বলেছিলেন যে এটা সরকারের নজরে তিনি আনবেন এবং এই বিষয়টা আলোচনা করে তিনি যাতে একটা বিহিত হয় সেটা বিবেচনা করবেন বা সরকার বিবেচনা করতে পারে এই বিষয়ে তিনি আমাকে মোটামুটি আশ্বস্ত করেছিলেন তো সরকারের কাছে নিশ্চয়ই তিনি উপস্থাপন করেছিলেন এবং সেটা উপদেষ্টা পরিষদে আলোচিত হয়েছে সংশ্লিষ্ট উপদেষ্টাদের সাথে আলোচনা হয়েছে তো যখন অর্ডিনেন্সটি ক্যাবিনেটে পাশ হলো উপদেষ্টা পরিষদে পাশ হলো তখন দেখলাম এই বিষয়টা বিবেচিত হয়নি তারপরে আমি ওনার সাথে আবার কথা বলেছি এবং আমাদের যে কনসার্ন আমাদের যে উদ্বেগ এই বিষয়ে যেটা আগে ছিল সে বিষয়টা আগের মতো আইনটা যাতে বহাল থাকে সেই জন্য আমরা আবেদন করেছি সেই কাগজটা আমি অফিসিয়ালি আজকে এই চিঠিটা দিয়েছি আপনাদেরকে সেই চিঠির কপি চাইলে আমি দিতে পারবো নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনারের কাছেও আমরা দলের পক্ষ থেকে মহাসচিবের স্বাক্ষরিত একটি একই চিঠি কয়েকদিন আগে দুদিন আগে আমরা পাঠিয়েছি সেটা আপনারা নিশ্চিত মধ্যে দেখেছেন তা আমরা আশা করি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে আমরা যার জন্য সংগ্রাম করেছি এই বিধানটা আগের মতো বহাল থাকা উচিত কারণ আমরা মনে করি অনেক দলের আকার ছোট হলেও সেখানে অনেক গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃত্ব আছেন তারা নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসতে পারলে জাতীয় সংসদ সমৃদ্ধ হবে বহু দলের বহু আদর্শের বহু মতের রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকলে সে জাতীয় সংসদটা সমৃদ্ধ হয় এবং সমগ্র জাতির পক্ষে কথা বলা যায় আইন প্রণয়ন ক্ষেত্রেও তারা ভূমিকা রাখেন এটা জাতি সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে সেই জন্য আমরা মনে করি যাতে নিবন্ধিত রাজনৈতিক দল যারা জুট জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চায় তারা হয় নিজের প্রতীকে অথবা জুটোর অন্য দলের প্রতীকে নির্বাচন করার যে স্বাধীনতা সেটা আগে যে বিধান ছিল সেটা বহাল রাখা হোক তিনি বলেছেন সেটা তিনি সরকারের কাছে এটা প্লেস করবেন উত্থাপন করবেন এবং সংশ্লিষ্ট উপদেষ্টাদের সাথে আলোচনা করবেন প্রয়োজনে নির্বাচন কমিশনের সাথে আলোচনা করবেন তারপরে সেটা কি করা যায় সেই বিষয়টা তারা বিবেচনা করে দেখবেন আর অন্যান্য দলের মতামত নেবেন আমি এখানে আসলে নির্বাচন সংস্কার সংক্রান্ত কমিশনের সমালোচনা করতে চাই কারণ নির্বাচন সংশ্লিষ্ট যে সংস্কার কমিশন গঠিত হয়েছিল তারা এই বিষয়ে আমাদের সাথে কোনো আলোচনা করে নেই এবং সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত্ত কমিশনও এই বিষয়টি কোনো আলোচিত হয় নাই এই বিষয়ে কোনো ঐক্যমত্ত প্রতিষ্ঠা হয়নি তো এই বিষয়ে হঠাৎ করে নির্বাচন সংস্কার কমিশন একটা বিষয় আরোপ করবে বা ইম্পোজ করবে সেটা সঠিক হয়নি